আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে হঠাৎ করে চলে আসছি আমার ফুপুগো বাড়িতে। ফুপু নাই এখন, বাবির কাছে আসছি, কারণ ফুপু থাকলে হয়তো ফুপুর কাছে যাওয়া হইতো না ফার্স্টে, তারপরে দেখা যায় ভাই ভাবি তাদের সাথে দেখা হইতো বা কথা হইতো। তো ফুপু তো মানুষ তার চিরজীবন বেঁচে থাকে না, মানুষ একদিন না একদিন আমাদের চলে যাইতেই হবে এই দুনিয়া ছেড়ে। আর মানুষের সুস্থতা থাকা হচ্ছে আল্লাহর নিয়ামত, ঠিক আছে? তো ভাবি হচ্ছে অসুস্থ, কয়েকদিন ধরে নাকি অসুস্থ, আমি নিজেও জানতাম না। তারপরে হচ্ছে আজকে আমার আমি শুনলাম যে ভাবি অনেক অসুস্থ, এজন্য ভাবিকে বিকেলবেলা দেখতে আসলাম। আসছি অনেক কষ্ট করে, পানি কেদা সব দিয়া তারপরে হলো আসছি আসছি বিকেলবেলা মুস্কানকে নিয়ে। আর আগামীকালকে হচ্ছে আমরা ঢাকায় যাব, তো এই জন্য ভাবলাম ভাবিকে একটু দেখে আসি। আয়সা দেখি ভাবির শরীরের কন্ডিশন খুবই খারাপ। কেমন আছেন এখন?
এখন ওই যে সকালে গেছিলাম, পরে একটা ইঞ্জেকশন দিয়েছি ব্যথার লেগা, গ্যাস্ট্রিকের ব্যথাটা একটু মানে তো কোমরের ব্যথাটা একটু কম, কিন্তু প্রচুর গ্যাস্ট্রিকের ব্যথা, কিছু খাইতে পারি না।
কি দিছেন? ইনজেকশন দিছে? গ্যাস্ট্রিকের সমস্যা।
লামিয়ার জাউ রানতে দিছি, কইছি আল্লাহ চাল দিয়া,
আরে এত নর্মাল না, কিছু তো আনলাম না।
কইছি আল্লাহ চাল দিয়া জাউ রান দেখলাম না, কিছু আনা লাগবে না, দেখতে আইসো এই খুশি, কিছু লাগবো না,
কালকে আবার আর মনে বাজারে যাইয়া কিছু কিনা কাইটা নিয়ে কারণ আইসা বসে আঙ্গ এই জায়গায় বাজার ঘাট নাই, কিছু নাই যে কিছু লইয়া আমু। আই তো আয়, একবার বিশাল বড় একটা চক আছে, ওই চক পার হয়ে আইতো আয়।
তুমি দেখতে আইসো এই আমি সব কিছু পাইছি, আর কিছু লাগবে না।
এলে গেল বাবিরে দেখতাইলাম, লতাও আইতো ওই যে দাদিরে দিয়ে লাগবে।
মানে ওই যে কিছু খাইতে পারি না গ্যাস্ট্রিকের লেগে,
কারণ গ্যাসের সমস্যাটাই বেশি আপনার।
মানে কোমরের ব্যথাও বেশি আর গ্যাস্ট্রিকের লেগে হলে কিছু খাইতে পারি না, মানে গ্যাস্ট্রিকের প্রচুর ব্যথা আর কোমরেও ব্যথা, আর এই এই রানে, আর এই রানে হলো আড্ডির মধ্যে ব্যথা,
গ্যাস্ট্রিকের ব্যথা কই করে? পেটে করে? কি কোনো সমস্যা হইলো নাকি আবার?
মানে এক সাইড এক সাইড করলে রিপোর্ট পাইলে বোঝা যায় তো।
হ্যাঁ, ব্যথা অনেক ব্যথা। মনে করেন এমন একটা জিনিস, ব্যথা জিনিসটা কাউরে দেখানো যায় না। হয়তো উপর দিয়া যদি কাইটা ছিঁড়া যায়, ঘা হয়, তাহলে হয়তো মানুষ দেখতে পারে, কিন্তু কার শরীরের ভিতর যে কি সমস্যা এটা একমাত্র উপরে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবো না। ভাবির হচ্ছে প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা, গ্যাসের ব্যথা, তারপরে এমনিতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, নানান ধরনের সমস্যা তার। সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। কারণ ভাবি যদি বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে তার সংসারে মাটি হয়ে যায় গা।
এই দুষ্টামি করো না,
এত পরিশ্রম করে সবসময় বলে আপনি এত কাম করেন, একটু কমাই দেন, কমাই দেন, কাজ কাম কমাই হালান।
কমছে না, হাঁস মুরগি তো এখন কমে গেছে গা। আবার হম হাঁস আগে তো অনেক হাঁস মুরগি ছিল, এখন তার নাই।
কমে গেছে,
তারপরে এখন তো আবার বর্ষা সিজন, এখন চকের কাজটাও কম। যেমন আগে চকে যেমন শাক বুনতো, তারপর ওই যে টমেটো ধনিয়া পাতা ওইগুলা তো উঠান লাগতো, বাদাম ছিললাম, এখন তার ওইগুলা নাই।
কমছে, হয় এটা ওটা করতো।
এখন তো চকের কাজ কাম কম।
চকের কাজ কাম কম। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর ভাবির জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। ভাবিরা আপনারা সবাই চেনেন, এ হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে আসলে আপনার কেমন ভাবি। আমার আপন ফুফাতো ভাইয়ের বউ, আমার বড় ফুফুর মেজো ছেলের বউ এটা। তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, আপনাদের মাঝে যাতে আবার সেই আগের রূপ নিয়ে আসতে পারে ভালোভাবে। আল্লাহ হাফেজ।
চেয়ারটা হালকা একটু পাশে দেন, হেলে
না
যান মামি যান।
মাসুদ
ইয়া ধর, মামার মোবাইলটা ধর, তাহলে মামার মোবাইলটা ধর।
লামিয়া, লামিয়া অনেক খারাপ। এই সাদিয়া তুমি একটু মুস্কানটা কোলে নাও, ও দেখে না।
এদিক দিয়ে
নাও, আমি একটু মুস্কান
হাদিয়ান মুস্কান দাঁড়াও।
লামিয়ার হাতে
খুকি মামা, মামনি আর চাপে খান।
লামিয়া লামিয়া লামিয়া
ধর, টিপ দে, তুই চালা, ক্যামেরা চালা থাক। হ্যাঁ হইতাছে, হ্যাঁ রেডি।
মানা ধরবি নি, মানা ধর।
হ্যাঁ হাতে দিলে দিয়ে ফার্স্ট ইয়ার, happy first year you what YouTube, এটা বললে হ্যাঁ কাটতেছে খুব, কেকটা কাটলো, দেখতে পাচ্ছেন। তুই সর্বপ্রথম কারে খাবি রে?
সাদিয়ার কাছে দে, পিস করে দেব।
কি মুস্কা হ্যাপি সিউ করতে দে নাই? আল্লাহ রে, মুস্কান হ্যাপি সিউ করতে দে তাড়াতাড়ি, তুমি কাইন দে। ওই যে মুস্কান, মুস্কান হ্যাপি সিউ করবো। মুস্কান খাওয়াই দাও সবারে, বড় না বড় না, সবাই খাওয়াই দে।
লামিয়া খাওয়াই দে, তোর মায়ের খাওয়াই দে,
মারে খাওয়াই দে।
কাকি গো আগে দে।
আরে আপনি তো
আগে তোর কাকি রে,
না না না
খুকি মামনি আসেন।
তোর কাকি তোর আন্টি হারাই।
রেসপেক্ট, রেসপেক্ট দেন খুকি মামনি আসেন।
পিস দিয়ে দাও, দিয়ে দে, ওরা খাইতে থাকে।
এক পিস এক পিস করে পোলা প্যান দে। মুখ এই ইয়ার দাও, আরে দে।
ধরো
দাদা খাও খাও, মুস্কান খাও,
মুস্কান দিতেছো?
মুস্কান খাও। আরে আরে দাদা ভাই ধরো, মুস্কান ধরো, হ্যাঁ খাও।
তোর আব্বারে খাও, তোর
দিতাছে তো মিল করে সব পোলা প্যান
দাদা খাওয়াই দাও। কে?
আসো মুরসালিন আসো।
ও দুঃখ পেয়ে গেছে, ও দুঃখ পেয়ে গেছে,
সবাই দে।
মুরসালিনটা কাটতে দেন কেক।
আল্লাহর দুঃখ পেয়ে গেছে। হ্যাঁ
কেক কাটতে দে।
তালা ভুল করছে।
সরি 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 বলো।
নাও নাও নাও
রাস্তাটা খাইবো না।
লামিয়া সবাই এক পিস করে দাও।
লাগে ঠালা গেছে গেছে।
কাকিরে দেখ নাই।
ছোট করে কাটা সবাই
ওরা খাক।
সামনে দিকে সরেন আপনি, আপনি সরে যান।
হুম নাও নাও।
ফুল দেই খান।
ফুল সামনে।
ওদিক ধর, ওদিক ধর, ওই যে ওদিক ধর। তুই ভিডিও বন্ধ করেছিস, চলতে থাক, এত বন্ধ করে দরকার কি বলত? কন্টিনিউ করতে থাক, বন্ধ করা তো দরকার নেই।
নাও এক পিস নাও।
হ্যাঁ কি বলে না।
লামিয়া তানহার।
কানা গো কানা নাই না কাদা।
আমি পরে আমি পরে আমি খাইলেও আছে না খাইলেও আছে।
এই মিজান বেড়ে দাও।
মিজানো ময়দান মিজানো ময়দান খুকি মারা দিছেন এক লাখ লাখ গিলতাস।
সবার দেন।
আমার মোবাইলটা খালি না দেখি সুন্দর সুন্দর ছবি তুলে রাখতাম। মোবাইলটা খালি নাই সুন্দর সুন্দর ছবি তুলে রাখতাম।
থাক বাবা বড়াইও না বড়াইও না, হ্যাঁ আর বড়াইবো না। দেই মুসালেন আরেকটা ফুল দেই।
দাও দাও ফুল দাও। এই কাটা নাই না কাটা
এই কোন পোলা পেন বাকি আছে দেখে দেখে দে।
নাই কেকে পড়ব পড়ব শেষ।
কেক কাটার পর্ব শেষ, এখন হচ্ছে আমাদের জন্য কি স্পেশাল আয়োজন করছে সেটা আমরা
সত্যি কথা কি মিজান মামার পাইলে না একটা ফিল পাই, আনন্দ আনন্দ একটা ফিল পাই সত্যি কথা। এই মেহেন্দি দেওয়ার কথা মনে আছে নি? হ্যাঁ সাদিয়া আন্টি মেহেন্দি দেওয়ার কথা মনে আছে?
আমার ছবি আছে, ভিডিও আছে,
আমার ফিল কাজ করে। তো ঘরে কি আয়োজন করতেছে আসলে আমার মোবাইলটা নিয়ে দুঃখ, আমি ভিডিও করতে পারতাছি না। ওরে বাবা নুডলস।
তোর মোবাইল এখন চার্জ হয়ে গেছে।
হুম
তোর মোবাইল এখন চার্জ হয়ে গেছে।
দেখতেছি কয় পার্সেন্ট আছে।
সবার দেন সবার দেন।
আরে এই আয়
সবার দেন।
মিম সামন করে
এই তোমরা ঘরে
এই মিম সামনে ডাক দাও দি। যা গো পরে দিন।
মামা কি করছ তুই?
দিন খাইছো?
এই যে নাও মানা। মানা এই যে নাও মা। আমার পোলা
সবাই খাই নিলো মানা, সবাই খাই নিলো।
তিরিশ সেকেন্ড ধরছি।
ও নুডলস অনেক পছন্দ করে।
রাত দিয়া
খাও খাও খাও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাই দাম দাম
দাম খাও, ভালো করে খাই।
ওই গামছাটা টান দিবি আবার।
দেবা
ওই নুডলস কই আমারটা কই দাও।
ওই যে বলের ভিতরে
শেষ।
আসুন কিন্তু সব বাইরা। আল্লাহ পোলা রে।
এনেকে চাপাই দেয় না। আছে আর কেউ খাইবে? আছে আর কেউ খাইবেন নি?
নুডলস কেমন আছে? আর দূর।
নুডলস মনে হয় ভালো হয় না মনে হয়।
না ভালো হয়েছে কিন্তু আমার মত বুঝতো না।
অন্য কিছু দেই নাই, সাদিয়া লুডুসের মধ্যে যে মশলা ছিল ওই দিছি, আর বাড়তি কিছু দেই নাই।
মজা হইছে কিন্তু আর একটু কাঁচামরিচ
পোলা পাইনের লেগে দেই নাই। পোলা পাইনে তো
এটা তার একটু নুডলস দিয়ে
ঢাকনালা বাড়িতে ঢাকনালা বাড়িতে দেই। কি
আবদিয়া তোমার খাওয়া হচ্ছে মা?
কি বাবা?
তাড়াতাড়ি খাও, রাত হয়ে যাইতেছে।
খাও অনেক চল গেল।
এ জায়গা সবাই যাবেন।
এই বলেন আপনার পরে যাই।
বিদায় বেলা।
আপনারা আবার কাম রাখি।
খাও খাও তাড়াতাড়ি খাও, বাসা জামগা। এনে রাখলে কইবো এনে রাখো।
কি
আরে আপনি না লুট লইব, আমি তুড়ুন নেই।
আমি খাইলাম রে।
দইটা খাওয়াই দিতেন।
খাওয়াই দিলি।
সাপি খাইছো? নুডলস খাইছো? আবদিয়া আবদে ধুইয়া দেই। আরেকটু খাও সাপি নুডলস নাও। ভাই এই নুডলসটা টেবিল আইনা দেন, মাই ভাবির টেবিল আইনা দেন।
এই এই তারপর বড় মেহমান।
চালু করে খেলাম না,
টেবিলটা ঘরে আইনা দেন। এগুলো রাখি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
খেলাও, খেলাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রান্না করব দুপুরবেলা, অনেক দিন পরে রান্নার ভিডিও শেয়ার। তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করব। এখানে আছে গরুর মাংস, কাইটা নিচে ছোট ছোট পিস করে। আর এখানে আছে চিকেন, এটা হচ্ছে রোস্ট বানাবো, তার জন্য মাইখা রাখছি মশলা দিয়ে। আর এ পাশে আছে পাঙ্গাস মাছ, এটাও ছোট ছোট পিস করে কাইটা নিচে, এটা রান্না করব হচ্ছে পুঁই শাক দিয়ে। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ কাইটা নিছি। এদিকে হচ্ছে বুটের ডাল সিদ্ধ করে নিছি, এটা হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে পুঁই শাক, এটা রাতের বেলায় বাইসা রাখছিলাম, কাইটা রাখছি, এটা দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো আমার সব কিছু রেডি, এখন হচ্ছে শুধু রান্নাটা বসাবো। এই জন্য এদিকে হচ্ছে চুলাটা অন করে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এটা হচ্ছে এখন আর ফার্স্টে হচ্ছে রোস্ট বানাবো, তার জন্য চিকেনটা ভাইজা নিতে হবে। চিকেন ভাইজা নেব। আর আজকে হচ্ছে আমার বাসায় হচ্ছে মেহমান আসছে, আমার বড় ননদ আসছে, মিফতা হলে বড় ফুপ্পি আসছে, তার জন্য আজকে রান্না করতেছি এখানে। চিকেনটা ভাজা নিই। চিকেনটা ভাজা নিই। আজকে একটা আজব কাহিনী হয়েছে, সেটা হচ্ছে কি, আমি হচ্ছে ফ্রিজ হচ্ছে রাতের বেলা বন্ধ করে রাখি নাই। সকালবেলা উঠা দেখি হচ্ছে ফ্রিজে গরুর মাংস বের করবো, ওইটা হচ্ছে বের করতে পারতেছি না, একদম আটকে এসে যায়। তো এটা যদি আমি আগে বের ফ্রিজটা বন্ধ করে রাখতাম তাহলে এখন বের করা যায়। তো এই জন্য মাংস বেশি রান্না করতে পারবো না, একটুখানি মাংস বের করছি, অনেক কষ্ট করে ছুটাইছিলাম। তো এটা দিয়েই বুটের ডাল দিয়ে রান্না করবো, এই জন্য এটা ভাইটা দিয়েছি আমি।
এই পাশে এটা ভাজা দেয়। এখন এই চুলায় হচ্ছে মাংসটা বসাই দেবো। তো গরুর মাংস রান্না করার জন্য কড়াই বসাই দিয়েছি চুলায়, তেল গরম হয়ে গেছে। এখন হচ্ছে মশলা দিয়ে তেজপাতা করে মশলা দিয়ে দিলাম। আগে এটা ভাইজা নিতে হবে। এখন থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো একদিকে এক চুলায় হচ্ছে মাংস বসাইছি, আর এক চুলায় হচ্ছে রোস্ট রান্না করব। যে কোনো একদিকে। কাঁচামরিচগুলো হচ্ছে আমার গাছের কাঁচামরিচ, আমি যে গাছ লাগাইছি সেই গাছ থেকে ছিঁড়ে আনছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে আদা রসুন বাটা, এখানে হচ্ছে হলুদ মরিচ গরম মশলা ফাঁকি ধনিয়া ফাঁকি। এখন হচ্ছে সব মশলা আমি দিয়ে দিব। কাশ্মীরি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, হচ্ছে গরম মশলার ফাঁকি, হচ্ছে ধনিয়ার ফাঁকি।
মশলা কষানো হয়ে গেছে, এবার হচ্ছে মাংসগুলো দিয়ে দেবো। এখন এটা সুন্দর মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। বুটের ডাল দেবো হচ্ছে একবারে লাস্টে। দুই চুলায় রান্না হবে। চিকেন ভাজা শেষ, এবার হচ্ছে মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এখানে আছে পেঁয়াজ ব্লেন্ডার ভাঙ্গাই নিয়েছিলাম। এখানে বাদাম আছে, পেস্তা বাদাম, কাজু বাদাম, তিন তিন পদের বাদাম আছে। এখানে আদা রসুন বাটা আছে। এখন হচ্ছে রোস্ট রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম ফার্স্টে। পেঁয়াজ বাটা, এটা হচ্ছে বাদাম, বাদাম বাটা দিয়ে দিলাম। এটা আদা রসুন বাটা, ধনিয়া পাতা, গরম মশলা এটা দিলাম। এটা হচ্ছে টক দই, ফ্রিজে ছিল, টক দই দিয়ে দিলাম। টমেটো সস দিলাম।
তো এই হচ্ছে আমাদের রান্না শেষ। এখন হচ্ছে পোলাও ভাত রান্না করতে হবে। এদিকে হচ্ছে পোলার চাল ধুয়ে নিয়েছি, এখন পোলাও ভাত রান্না করব। পোলাও চালটা দিয়ে দিচ্ছি, এখন এটা সুন্দর মতো ভাজা নিতে হবে। তারপরে হচ্ছে পানি দেবো, ঝরঝরে পোলাও ভাত হয় যেন। এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ, পাঁচ কাপ। এক কাপ কম দিছি কারণ ঝরঝরে হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে দিই। লাইকেস। এই যে গরুর মাংস হচ্ছে কষানো শেষ। এবার পাতিলায় গরম পানি দিছি, গরম পানি দেওয়ার জন্য পানি দিয়ে দিছি।
এখন হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করবো। মশলা কষিয়ে নিচ্ছি। মাছটা লবণ দিয়ে মাইখা রেখে দিয়েছিলাম, সুন্দর মতো গরম পানি দিয়ে তারপর ধুইছি, ছোটো ছোটো পিস করে কাটে নিচ্ছি। মাছটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি।